পথ চলতি এই মানুষেরা হয়তো মনে করতে পারেন না, রাজধানীর নিউ মার্কেট ও গাউসিয়া সুপারমার্কেটের সামনের এই অংশে কবে তারা সুস্থির হয়ে মুক্ত চিত্তে হেঁটে নিজের গন্তব্যে পৌঁছেছেন। ব্যবসার এই পসরা হকাররা সাজিয়েছেন মানুষের পায়ে চলা পথ দখলে নিয়েই। ভুক্তভোগীরা বলছেন, এমন চলতে থাকলে ভবিষ্যতে পাল্টে যেতে পারে ফুটপাতের আভিধানিক অর্থ।
নর্মালি মানুষ দিয়ে এখানে গেলে গ্যাদারিং থাকে অনেক, এখান থেকে সেফলি হাঁটা যায় না, এর জন্য এর থেকে রাস্তা দিয়ে হাঁটা ভালো।
কি বলে, মার্কেটের জন্য অতিরিক্ত গ্যাদারিং এর জন্য হাঁটাটা পসিবল হয় না, এর জন্য এদিক দিয়েই যাওয়া হয়।
যেখানে পাঁচশো দোকান ফুটপাতে বসতে পারবে সেখানে পাঁচ হাজার বসবে, তা হবে না। ফুটপাতও রাখতে হবে, ফুটপাতে দোকানদারি করতে দিতে হবে এবং আমাকে ফুট যারা ফুটে চলাচল করে তাদেরকে হাঁটার ব্যবস্থা করতে হবে।
একই অবস্থা গুলিস্তান, বঙ্গবন্ধু এভিনিউ এবং এর আশপাশের এলাকা। এখানে হকারদের দৌরাত্ম্য আরও বেশি। ফুটপাতের সঙ্গে কোথাও কোথাও দখল হয়েছে রাজপথেরও কিছু কিছু অংশ। হকারদের অধিকাংশই মনে করেন এই দখল অন্যায়, কিন্তু পরিবার পরিজন নিয়ে বেঁচে থাকতে এছাড়া গতি কি? উচ্ছেদ না করে পুনর্বাসন প্রক্রিয়ায় সরানো হলে সব পক্ষেরই জয় হবে বলে মনে করেন তারা।
পেটের তাগিদে বা পোলা মেয়ে বাল বাচ্চা আছে, তাদের লেখাপড়া আছে, এই জন্য আমরা ফুটপাতে দখল করে রাখছি। কিন্তু আমাদের যদি ভালো কোনো জায়গায় পুনর্বাসন করে দেয় তাহলে তো আমরা আর ফুটপাত ছেড়ে দেবো।
বলছে আমাদেরকে পুনর্বাসন ছাড়া উঠাবে না, কিন্তু পুনর্বাসন কোনো সরকার কিন্তু আমাদের বলে করে নেই।
কিছুদিন পরপর উচ্ছেদ না করে সুষ্ঠু ব্যবস্থাপনায় হকাররা পুনর্বাসিত হলে স্থায়ীভাবে দখলমুক্ত করা সম্ভব এসব ফুটপাত, এই পরামর্শ পথচারীদের। Touhid Shanto, news twenty four, Dhaka.